বিকাল দিকে কিছুটা ঘোরাঘুরি করে আমরা প্ল্যান করেছিলাম টক জাতীয় কিছু খাবো। আমার সাথে ছিল আমার বন্ধু ইকবাল এবং রানা আহমেদ। পেয়ারা ভর্তা এবং কলা ভর্তা মামার দোকানে রয়েছে, তাই জন্য আমরা প্রথমে পেয়ারা ভর্তা এবং পরে কলা ভর্তা খেলাম। পেয়ারা ভর্তা বানানো হচ্ছে, মামাকে বললাম নতুন করে বানিয়ে দিতে, অনেক মশলা জাতীয় সিক্রেট মশলা দিয়ে
বানিয়ে দিল পেয়ারা ভর্তা।
খাবারটা দারুণ ছিল, প্লাস টক ঝাল মিষ্টি দুটোই ভরপুর, আলাদা রকমের টেস্ট পাওয়া যায় এবং ভর্তাটাকে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের এই ভর্তাটা আসলে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স তৈরি করে। তারপর আমরা কলা ভর্তা গেলাম। কলা ভর্তা আগে থেকে তৈরি করা ছিল, মামাকে বললাম কলা ভর্তা তৈরি করে দিবার জন্য। নতুন করে আর কলা ভর্তা বানানো হয়নি। সকাল দিকেই মামা কলা ভর্তা তৈরি করে রাখে, তারপর বিক্রি করে। তারপর আমরা কটবেল খেলাম। কটবেল খাওয়ার ইচ্ছা ছিল আমাদের, মামাকে বললাম কটবেল দিতে, কিন্তু কটবেলের ভিন্ন দাম রয়েছে, সাইজ অনুযায়ী কটবেল বিক্রি করা হয়, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা করে। আমরা ষাট টাকার কটবেল নিলাম। এমনিতে অনেক টক খাওয়া হয়েছে, তাই জন্য আমরা একটা নিলাম, একটাই তিনজনে খাবো। এইটা মামা তৈরি করে দিচ্ছেন, আর এইটা তৈরি করার পর আমাদেরকে তিনটা পার্টে আলাদা করে দেবে। কালারটা অসাধারণ, জোস কালার, খেতে অনেক সুস্বাদু ছিল। আজ আমরা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।